হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পোস্টটি হচ্ছে মা ও ছেলে। পোস্টটির মধ্যে অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে, তো আশা করি সবাই পড়বেন। মা ছেলেকে বলছে, বাবা বালতিটা একটু ছাদে নিয়ে দিবি, কাপড়গুলো শুকাতে দেব। ছেলে, আমি পারবো না, আমি ব্যস্ত আছি। মা, তুই তো মোবাইল টিপছিস। ছেলে, হ্যাঁ যাও তো, নিজের কাজ নিজে করো, একটু দেখলেই তো পারো। তুমি সারাক্ষণ শুধু আমায় কাজ করতে বলো, সারাক্ষণ। মা, তুমি কি সারাক্ষণই আমাকে এভাবে বলবে? মাকে ঝাড়ি দিয়ে এসে রুমের দরজা আটকে ফেসবুক করতে লাগলাম। দরজা খোলা রাখলেই যখন তখন মা এসে আবার কাজের কথা বলবে। সন্ধ্যায় ছাদে বসে চারিপাশে একটু নজর বুলিয়ে নিচ্ছি। হঠাৎই মোবাইল বেজে উঠল মায়ের। মা, হ্যালো, কোথায় আছিস বাবা? ছেলে, আমি তো বলেই আসলাম আমি ছাদে যাচ্ছি, তারপরেও ফোন করে আমাকে জিজ্ঞাসা করছো, এটা কোনো মানে হয় মা? ঘরে একা একা ভালো লাগছে না, আয় না একটু ঘরে। মা বলল। ছেলে, দূর, কোথাও গিয়ে একটু শান্তি নেই, যাচ্ছি, তবে কোনো কাজের কথা বলা যাবে না। মুচকি একটা হাসি দিয়ে মা বলল, আচ্ছা ঠিক আছে, ঘরে আয়। ঘরে আসলাম। মা রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। একটু পরেই আবার মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে আমার কাছে এসে বলল, বাবা। আমি বললাম, কিছু বলবে? রান্নাঘরের টবে জল আসছে না, একটু জল এনে দিবি ওই ট্যাপ থেকে? মা, আমি আগেই বলেছিলাম আমাকে কোনো কাজের কথা বলবে না, এইগুলো রান্না বান্না মেয়েদের কাজ, আমি ওসব করতে পারবো না, তুমি যাও তো, আমাকে এখন কার্টুন দেখতে দাও। মা মুখ ভার করে চলে গেল। প্রায় 20 মিনিট চলে গেল। টিভির সাউন্ড একটু বেশি দেওয়া ছিল। হঠাৎ নজরে পড়ল ট্যাপের কাছে বালতিটা পড়ে আছে, ছিপছিপে জল দেখা যাচ্ছে। এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। কথা শুনগুলো বলছি, রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু রান্নাঘরে উঁকি দিলাম, মা কোথায় গেল? আমি জোরে জোরে চিৎকার দিতে শুরু করলাম, মা, মা, কোথায় তুমি? কোনো সাড়া কোথাও পাচ্ছি না। বাইরে ট্যাপের কাছে গেলাম। ট্যাপের কাছে গিয়ে দেখি আমার পুরো চোখ কপালে উঠে গেল। মা মেঝেতে পড়ে আছে, চারিদিকে রক্তারক্তি হয়ে পড়ে আছে, চারিদিকে রক্ত ভেসে যাচ্ছে। দৌড়ে আসলাম মায়ের কাছে। মা, ও মা, কি হয়েছে তোমার? মা কথা বলো। কি করব, মাথায় কিছু ঢুকছে না, কি হবে এখন? কোলে করে নিয়ে ঘর থেকে বের হলাম। একটা টোটো নিয়ে পাশের হসপিটালে আসলাম। বন্ধুর বান্ধব কাকে ফোন করব কিছু বুঝতে পারছিলাম না।
বাবার এক বন্ধু হসপিটালের ডাক্তার, মাকে নিয়ে আসলাম। তারপর আমি নিয়ে ওকে ওটিতে দিলাম। নিজের ওপর আজ খুব রাগ হচ্ছিল। এক বালতি জল নিয়ে এসে দিলে কি এমন ক্ষতি হতো? মায়ের তো কিছু হয়ে গেলে নিজেকে ক্ষমা কোনোদিনও আমি করতে পারবো না। একটু পরে একজন নার্স আসে, একটা কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল, এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি। আমি দৌড়ে মেডিসিন দোকান থেকে ওষুধগুলো নিয়ে আসলাম। আমি এসে দেখি আঙ্কেল ওটির বাইরে দাঁড়িয়ে আছে। আঙ্কেল, আমার মায়ের অবস্থা কেমন? আমি জিজ্ঞাসা করলাম। আঙ্কেল বলল, তোমার মায়ের অবস্থা খুবই খারাপ। তোমার মাকে আমি গত সপ্তাহে বলেছিলাম ভারী কাজ না করতে, কিন্তু কে শোনে কার কথা? শরীর একেবারে দুর্বল, ভারী কাজ থেকে দূরে থাকতে বলেছিলাম আমি। এখন কেমন আছে আঙ্কেল? পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে, তাই এখন একটু অসুস্থ আছে। আমি বললাম, যত রক্ত দরকার আমার শরীর থেকে নিয়ে নিন, আমার সব রক্ত বের করে নিন। আঙ্কেল বলল, আমাদের ব্যাংকে যত রক্ত ছিল সবগুলো দিয়ে দিয়েছি, কিন্তু শরীর রক্ত নিচ্ছে না। তুমি নিয়ে আসতে দেরি করে ফেলেছো। কষ্ট হলেও বলতে হচ্ছে, এখন সব কিছু উপরওয়ালার হাতে, আমাদের করার কিছু নেই। তবুও ডাক্তারের শেষ চেষ্টা করছি। প্লিজ আঙ্কেল, প্লিজ আমার মাকে ঠিক করে দিন, প্লিজ আঙ্কেল, প্লিজ আমার মাকে বাঁচিয়ে দিন। আমি ওনার সঙ্গে কথা বলছি, এর মাঝেই সাদা কাপড় মোড়ানো একটা নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে আসলো। একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করেছো, নয়তো তাকে বাঁচানো যেত। আমার পুরো পৃথিবী আজ থেমে গেছে। যাকে আমি এত অবহেলা করতাম, আজ তার নিথর দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। দু চোখ দিয়ে অঝোর ঝর্ণায় জল বইছে। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালাম। কোনোদিন ভালো করে এই মায়া মুখটা আমি দেখিনি। পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে। মা, ও মা, মা, কথা বলো না, কেন কথা বলছো না? দেখো না, আমি আজ কোথাও যাইনি, তোমার কাছেই বসে আছি। চলো না দুজন মিলে কফি খাই আর গল্প করি। কি হলো মা? চলো দুজন মিলে টিভি দেখব। ও মা, ওঠো না। কি হলো, ওঠো, গল্প করবে না মা? আমি আজ তোমার সব গল্প শুনবো। কোথায় কার কি হয়েছে, কোন দিন তুমি স্কুলের স্যারের বকা শুনিয়েছো, সব কিছু গল্প করব। বলো না প্লিজ, বলো, বলো মা।
আমি তোমায় সব কাজ করে দেব, একবার কথা বলবে না মা? তুমি ছাড়া আমার আর কে আছে বলো? তুমি ছাড়া আমাকে আর বাবা বলে কে ডাকবে বলো? মা, ও মা, এইভাবে অভিমান করে না মা, চোখ খোলো না, দেখো আমি কোথাও যাইনি, আমি তোমার সামনেই বসে আছি। আমি তোমাকে ফেসবুক চালানো শেখাবো তো। ও মা, কথা বলো একবার, এভাবে কেন চুপ করে আছো? প্লিজ মা, অনেক কষ্ট হয় তো। মা, ও মা, তুমি না বললে আমার চোখের জল দেখবে? এই দেখো, আমি নাকি পাষাণ। এই দেখো মা, আমার চোখের জল বাধা মানছে না, একবার কথা বলো মা, আমি তোমায় রানী করে রাখবো মা, সব কিছু আমি করব, তুমি শুধু একবার বাবা বলো, প্লিজ মা, আমাকে ছেড়ে যেও না। সেদিন মা আর কথা বলেনি। ডক্টর আঙ্কেল এসে আমাকে বলল, মা আর কোনোদিনও কথা বলবে না। অনেক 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 কষ্ট হলো। আমরা ইন্টারনেট জগতে মাঝে আমরা এমনভাবে ডুবে থাকি যে পরিবারের কথা ভুলে যাই। তারাও চায় আমাদের সঙ্গে সময় কাটাতে, আমাদের সঙ্গ পেতে। তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন। তাদের সঙ্গে যতটুকু সময় থাকবেন ততটুকু আপনার হৃদয়ে প্রশমিত করবে। মনে রাখবেন, পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুই বিনিময়ে তাকে আর ফিরে পাওয়া যাবে না। তাই যতক্ষণ বেঁচে আছেন, যতক্ষণ আছেন ততক্ষণ পরিবারকে সময় দিন। কারণ এই পৃথিবী একমাত্র আপনার কাছে আপনার পরিবারই সবথেকে সুন্দর। কারণ এই পৃথিবীর পরিবারটাই আপনার কাছে সবথেকে একটা ভালোবাসার স্থান। আপনি এই যে ইন্টারনেট, নেট দুনিয়া, অনলাইন দুনিয়ায় ডুবে আছেন, এটা কিন্তু আপনার অফলাইন হয়ে গেলে সেই দুনিয়া আপনার খবর নেবে না। তাই যে দুনিয়াতে আপনি আছেন, মানে আপনার পরিবার সবাই সঙ্গে, তো এদেরকে নিয়েই ভালো থাকুন, ভালোবাসুন। যতটা অনলাইন চালাতে হয় ততটাই চালান, অতিরিক্ত চালাবেন না। তাতে কি হয়, আপনার পরিবারের কাছাকাছি আপনি নিজের পরিবারের কোনো মানুষকেও হারাতে পারেন। তাই একটাই কথা বলবো, যতটুকু পারবেন পরিবারকে সময় দিন, পরিবারকে হাসি খুশি রাখুন। পরিবারকে তুচ্ছ করে অনলাইনকে প্রাধান্য দেওয়ার কোনো মানেই হয় না। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। তাও এটা কাল্পনিক হলেও এটা কিন্তু ইন্টারনেটকে নিয়েই গল্পটা হয়েছে। তো সবাইকে একটা কথা বলবো, সবাই গল্পটা প্লিজ শুনুন, সবাই ভালো থাকুন। Tata, bye bye, thank you.